হাদীসের আলো ঘরে প্রবেশ করবেন সূরাতুল এখলাস যদি পড়তে পারেন তাহলে আশ্চর্য রকমের ফজিলত পাবে অর্থাৎ ঘরে প্রবেশ করার সময় ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি সূরাতুল এখলাস পড়বেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এই সূরাটা বাড়িতে এরকম কেউ নাই কুরআনুল কারীমের এটা এমন একটা মর্যাদাপূর্ণ পূর্ণ সূরা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরেছেন আপনি যদি রবের পরিচয় পেতে যান তাহলে সৌরাতুল এখলাস পড়েন এ তাও হিদু একত্রবাদের সুরাটা আপনি যখনই ঘরে প্রবেশ করবেন আপনি যদি এই সুরাটা পড়ে তারপর প্রবেশ করতে পারেন আপনি দেখবেন আশ্চর্য রকমের ফজিলত ওই ঘরের থেকে ঘর থেকে আধা হাতালা অভাব অনটন দুশ্চিন্তা পেরেশানি উদ্বেগ উৎকণ্ঠা সব কিছু আল্লাহ তালা ধরিবিত করে দিছে এটা আমার কথা না তা সিরে কুর্তুবীর বর্ণনা আমি চমৎকার একটি রেবায়ত পড়লাম তখন আমি বিষয়টা কুট করলাম জাস্ট আপনাদেরকে বলছি

যদি যদি ঘরে প্রবেশ করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার দারিদ্রতা দূরবিত করে দিবে সুবহানাল্লাহ বিহামদি এজন্য আপনি যখনই ঘরে প্রবেশ করবেন আপনি সূরাতুল ইখলাস পড়েন অনেকের অনেক অভিযোগ অনেকে দেখা যায় যে ঘর থেকে বালা মুসিবত দূরই হয় না অর্থাৎ কখনো মা অসুস্থ মা সুস্থ না হতেই আবার মেয়ে অসুস্থ মেয়ে সুস্থ না হতেই ছেলে অসুস্থ ছেলে সুস্থ না হতেই আবার বিবি অসুস্থ অর্থাৎ একির পর এক শুধু অসুস্থতা লাগেই থাকে বালা মুসিবত বিপদাপদ শুধু লাগেই থাকে দুশ্চিন্তা পেরেশানি তো আর আসি এরকম যার দুশ্চিন্তা পেরেশানি যে কোনো ধরনের আপনি যদি সৌরাতুল এখলাস পড়তে পারেন তাহলে আল্লাহ তালা অভারিত দাঁড়ায় ওই ঘরের মধ্যে আল্লাহ তালা রহমত বরকত সাকি নাজিল করবে আপনি কল্পনা করতে পারবেন না ঠিক তো কোনো ব্যবসায়িক ভাই দোকানে প্রবেশ করবেন যখনই দোকানে প্রবেশ করবেন দোকানে ঢোকার আগে আপনি সৌরাতুল এখলাস পড়েন আল্লাহ তালা দেখবেন ওই সৌরাতুল এখলাসের বরকতে এই সাহাবি সাহিব থেকে পরীক্ষিত আমলটি আপনি দেখবেন এই সুরা এখলাসের বরকতে আপনি দেখবেন ওই দোকানের মধ্যে আল্লাহ তালা বিক্রিও বেশি করবেন অর্থাৎ ওই দোকানের মধ্যে বিক্রি বেশি হবে প্রমাণ আল্লাহ সুসল্লা সাল্লামের কয়েকটি হাদিস অসংখ্য হাদিস বর্ণিত হয় যে সৌরাতুল্লা এখলাসের বিষয়ে আমি তো সবগুলো হয়তো বলে শেষ করতে পারবো না জাস্ট কয়েকটা বলে আমি শুধুমাত্র সৌরাতুল এখলাসের ফজিলত সম্পর্কে একটু আলোকপাত আপনাদেরকে জাস্ট একটু টাচ করতে চাই এক সাহাবি সুসল্লা আলি সাল্লামের কাছে এসে বলেনি আর সুরাল্লাহ আমি সুরা এখলাসকে ভালোবাসি হাদিস্রীপারিতে এসেছে আমি সৌরাতুল এখলাসকে ভালোবাসি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করবে এসেছে বললেন তোমার রবের পরিচয় কি তিনি কি অর্থাৎ রবের পরিচয় দাও তখন আল্লাহ রসুল সাল্লাহ আলহিস অর্থাৎ এই সুরাটা দ্বারা তার রবের পরিচয় তুলে ধরেছিলেন আল্লাহ তখন এই সুরাটা নাসিল করেছিলেন যে আপনাকে বলে যে আপনার রব কি আপনার রব আপনার রব অর্থাৎ কিসের থেকে তৈরি আপনার রব কোথায় থেকে এসেছেন তখনই আল্লাহ তালা রসুল সাল্লি সাল্লামের ওপরে এই সুরাটা রাসিল করে দিয়ে আল্লাহ জানিয়ে দিলেন যে হু আপনি বলেন যে আল্লাহ এক অদ্বিতীয় তিনি কারো থেকে জন্ম নেননি তিনি কাউকে জন্ম দেননি তিনি কাউকে জন্ম দেননি তিনি কারো থেকেও জন্ম নেননি তিনি অমুখাপেক্ষী এই জন্য সুর তুলে তাও হিদু একত্ববাদের এই সুরাটি যখনই ঘরে প্রবেশ করবেন আপনি একবার কমপক্ষে একবার বলবেন আপনি বেশি আমল করতে পারেন তবে হাদিসে একবারের কথা এসেছে তা সেরে কর্তব্যের বড় আপনি একবারও আমল করতে পারেন আল্লাহ তালা দেখবেন ওই ঘরের ঘরের মধ্যে অতি শীঘ্রই আল্লাহ তালা রহমত আর বারাকা দ্বারা পরিপূর্ণ করেছে